বাঘা শেরখান সড়কের রুকনি নদীর উপর থাকা সেতু ভেঙে গিয়েছে আজ কয়েকদিন। তো সর্বপ্রথম আমরা দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে, এখানে নৌকা নৌকা খেলা চলছে, যে মানুষ নৌকা পারাপার করছেন। সেই ব্রিজ ভেঙে যাওয়ার পরবর্তীতে এখানে বিভাগীয় ইঞ্জিনিয়ার উল্লেখ করেছিলেন যে এখানে একটি সাবওয়ে নির্মাণ করে দেওয়া হবে। যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, আমাদের শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য ঠিক সে সময় অঞ্চলটি ভিজিট করেন এবং জনসাধারণের সুবিধার্থে আমরা দেখেছিলাম একদিন পর আমরা এখানে দেখেছি নৌকা নৌকা খেলা চালু হয়ে যায়। তো তার পরবর্তীতে এখানে একটি বাঁশের সাঁকো নির্মাণ করে দেওয়া হয়। যখনই সাঁকোটি নির্মাণ করা হচ্ছিল, তখনই আমরা প্রশ্ন তুলেছিলাম যে এই যেটা সাঁকো নির্মাণ করা হচ্ছে, সেটা যারা নির্মাণ করছেন আর যেভাবে নির্মাণ করা হচ্ছে সেটা ঠিকবে না। কেননা আমরা উল্লেখ করেছিলাম জলের একদম লেভেলে সেই সাঁকোটি নির্মাণ করা হচ্ছে, আর সেই সাঁকো যে জায়গাতে নির্মাণ করা হচ্ছে আমরা উল্লেখ করেছিলাম আমাদের এই চ্যানেলের মাধ্যমে, যদি আপনারা অন্যান্য ভিডিওতে গিয়ে দেখেন তাহলে দেখতে পারবেন, আমরা আশঙ্কা প্রকাশ করেছিলাম যে এক পশলা বৃষ্টিতেই সেই যে বাঁশের সাঁকো যেটা, সেটা ঠিকবে না। তো এখানে সরকারি টাকার অপচয় করা হয়েছে। আমরা যতটুকু অবগত আছি, এই যেটা বাঁশের সাঁকো আমরা সম্মুখ দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেটা নির্মাণ করতে নির্মাণ ব্যয় 2 লক্ষ টাকা। আজকে 2 লক্ষ টাকা সম্পূর্ণ জলে ভেসে গিয়েছে, নৌকা নৌকা খেলা যেটা সেটা চালু হয়ে গিয়েছে। তো আজ এখানে যদি আমরা আমাদের পিছন দিকে আপনাদেরকে সেই ছবিটা দেখাই, এখানে কিন্তু এই সমস্ত মানুষ অপেক্ষমান, ওপার থেকে নৌকা আসবে, তার পরবর্তীতে তারা কিন্তু ওপারে যাবেন, সেই অপেক্ষা করছেন। আর ওপারেও আমরা দেখছি নদীতে নৌকা চলছে, নৌকা ভাসছে। তো এই হচ্ছে এখানকার বাস্তবতা। আমরা উল্লেখ করব, গতকাল রাতে এক পশলা বৃষ্টি হয়, আর সেই এক পশলা বৃষ্টিতে, গতকাল রাতের যে এক পশলা বৃষ্টি, সেই এক পশলা বৃষ্টিতে আমরা যে আশঙ্কাটি প্রকাশ করেছিলাম, সেই আশঙ্কাটি বাস্তব রূপ পায় এবং এই বর্তমান হলো এই অবস্থা। আজ সকাল থেকে এখানে নৌকা নৌকা খেলা চালু হয়ে গেছে। আমরা উল্লেখ করছি, এইটা কোনো গ্রামীণ রাস্তা নয়। এই রাস্তাটি বাঘা শেরখান সড়কটি, বাঘা শেরখান যেটা নামকরণ, সেখানেও কিন্তু এই সড়কটি দুই রাজ্যকে সংযুক্ত করে, যে মিজোরামের এক বৃহৎ অংশ সহ আমাদের অসমের কাছাড় জেলার দক্ষিণ ধলাইয়ের তিনটি গাঁও পঞ্চায়েত এবং মধ্য ধলাইয়ের একটি গাঁও পঞ্চায়েতের মানুষের জীবন জীবিকা সম্পূর্ণ নির্ভর করে এই সড়কটির উপর। একটা কতটুকু ব্যস্ত সেটা আপনারা এখানে দেখলেই অনুভব করবেন। মুহূর্তে একটি নৌকা এপার থেকে ওপারে যাচ্ছে, আবার মুহূর্তেই ফুল লোড হয়ে আবার ফিরে আসছে। তো এখানে আমরা দেখছি এখনো পর্যন্ত অন্তত চার পাঁচটি নৌকা, যারা ফেরি নৌকা, যারা এখানকার স্থানীয় মানুষ, তারা ব্রিজটি ভেঙে যাওয়ার মানে ফলে এখানে নৌকা নৌকা লাগিয়েছেন এবং একজন একজনের কাছ থেকে তারা 5 টাকা করে সংগ্রহ করা হচ্ছে এখানে, প্রতি প্যাসেঞ্জার 5 টাকা করে এখানে নৌকা। তো আমরা আরো একটি বিষয় আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। এখনো পর্যন্ত ব্রিজটি ভেঙে গিয়েছে গতকাল রাত 12টার কাছাকাছি সময়ে। তো তার পরবর্তীতে এখনো পর্যন্ত কিন্তু কোনো বিভাগীয় আধিকারিকের দেখা আমরা এখানে পাইনি। এখানে পিডব্লিউডি বিভাগ এবং আমাদের যেটা জল সম্পদ বিভাগ, এখানে যে কোনো সময় দুর্ঘটনার প্রবল আশঙ্কা রয়েছে। কচি কাঁচা শিশু সহ বৃদ্ধ বয়স্ক সকলেই কিন্তু এই ঝুঁকিপূর্ণ অবস্থাতে এই সমস্ত বালি উত্তোলনকারী নৌকা যেগুলো রয়েছে, যেগুলো দিয়ে বালি উত্তোলন করা হয় সাধারণত, সেই সমস্ত নৌকায় কিন্তু ঠিক এ সময়ে যারা মানুষ, যারা প্রয়োজনে বাইরে যাবেন, ঠিক স্কুল কলেজের ছাত্রছাত্রী যারা এই মুহূর্তে ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত প্রতিটি স্কুলে পরীক্ষা চলছে, তো সেই সমস্ত স্কুলের ছাত্রছাত্রী, কলেজের ছাত্রছাত্রী, তারা কি দুর্ভোগের মধ্যে, যারা অভিভাবক তারা কিন্তু বাড়িতে বসে শান্তিতে নেই। যদি আপনার শিশুকে স্কুলে প্রেরণ করেছেন, তার পরবর্তীতে কিন্তু বাড়িতে শান্তিতে থাকতে পারছেন না। ঠিক এ সময়ে আমরা যেটা বাস্তব ছবি এখানে আমরা দেখতে পাচ্ছি, আপনারে দেখলাম 1 মিনিট আগে যাইরা, কারে আগুয়াই আনছো নি? কারে আগুয়াই আনছো?
ও, আমার নাতিন বঞ্জি।
নাতিন, নাতিন।
নাতিন বঞ্জি।
ঘটনা হচ্ছে, এই সমস্ত কচিকাঁচা যারা রয়েছেন, আমরা উল্লেখ করছিলাম যে তারা কিন্তু শান্তিতে নেই, তারা আশঙ্কাজনক অবস্থাতে নিজের মনকে প্রশান্তি দিতে তারা ওপারে নিয়ে যাচ্ছেন, আবার স্কুল থেকে ফেরার আগে তারা কিন্তু ওপারে চলে আসছেন। এই হচ্ছে এখানকার বর্তমান বাস্তবতা। আমরা বিভাগীয় যে গাফিলতির কথা আমরা উল্লেখ করছিলাম, যারা ইঞ্জিনিয়ার, যারা এই সাঁকোটি নির্মাণ করেছিলেন, তাদের মাথায় যে বুদ্ধি নেই, তারা যে সম্পূর্ণ নির্বোধ, না হয় যে সরকারের টাকার যেটা অপচয়, এখানে যে সাবওয়েটি নির্মাণ করে দেওয়া হয়েছিল, সেটার জল যে রুকনি, আমরা আরো একবার উল্লেখ করব, রুকনি পাহাড়ি নদী, যে কোনো সময় ফুলে ফেঁপে উঠতে পারে। এখানে আরো একটি বিষয় আমরা উল্লেখ করব, এই নদীর উপরিভাগে রয়েছে একটি হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট, যেটাকে সেরলুই হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট বলা হয় মিজোরামের অংশে। তো যে কোনো সময় জল ছেড়ে দেওয়া হয়, সেই হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট থেকে জল ছাড়ার সাথে সাথে আমরা রুকনিতে দেখি, যখন বৃষ্টি নেই তখন জল বাড়ছে, আবার বৃষ্টির সময়ে জল নেই, এরকমের অবস্থা হয়। এই নদী তার পূর্বের যেটা ভারসাম্য সেটা তো অনেক আগেই হারিয়ে ফেলেছে। যখনই সেরলুই হাইড্রোইলেকট্রিক প্রজেক্টটি নির্মাণ হয় তখনই নদী তার ভারসাম্য হারিয়ে ফেলে। আর বর্তমান সময়ে গতকালকে রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয় আমাদের এতদ অঞ্চলে, আমাদের এতদ অঞ্চল সহ পার্শ্ববর্তী রাজ্য মিজোরামে। আর এই নদীটি মিজোরাম থেকে নেমে আসা একটি নদী, পাহাড় থেকে নেমে আসা একটি নদী। আর সেই এক পশলা বৃষ্টিতে কিন্তু এই যেটা বাঁশের সাঁকো, যেটা তারা কত টাকা ব্যয় করে নির্মাণ করেছেন সেটার কোনো তথ্যফলক আমাদের কাছে নেই। তার পরবর্তীতে আমরা উল্লেখ করব যে আমরা জানি 2 লক্ষ টাকা তারা এখানে ব্যয় করেছেন, যেটা শুনেছি। আর 2 লক্ষ টাকা হোক আর 2 টাকা হোক, সেটা কিন্তু কাজের কাজে আসলো না, সেটা আমরা আশঙ্কা প্রকাশ করছি। সামনেই দুর্গাপুজো, মানুষ কিন্তু প্রতিদিন এখানে কিন্তু বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করেন। এই যে তিনটি গাঁও পঞ্চায়েত, চারটি গাঁও পঞ্চায়েতের কথা আমি উল্লেখ করছি, সেখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করেন। সরকারি টাকার আরো একবার অপচয় করা হবে, যে এখানে আবারও বাঁশের সাঁকো নির্মাণ করে দেওয়ার চেষ্টা করা হবে। সেটা কিন্তু যে আমি উল্লেখ করব, যারা বিভাগ তারা কিন্তু নির্লজ্জের মতো এই কাজটি করেছে। আর এখনো পর্যন্ত তারা যে আজ এখনো পর্যন্ত আমি যখন ভিডিওটি ধারণ করছি তখন দুপুর 12টার কাছাকাছি সময় পৌঁছে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত বিভাগীয় তরফে কোনো ধরনের উদ্যোগ, ঠিক কোনো একটি নৌকা যদি এই মুহূর্তে ডুবে যায় তাহলে কতজনের প্রাণহানি ঘটবে সেই আশঙ্কা আমরা আরো একবার প্রকাশ করছি। আমরা এখানে থেকে আশঙ্কা প্রকাশ করেছিলাম যে এই বাঁশের সাঁকো যে কোনো সময়, যে কোনো সময় ভেঙে যাবে। আমরা এখানে থেকে আশঙ্কা প্রকাশ করেছিলাম যে এই যেটা পিচ্ছিল রাস্তা, বৃষ্টির সময়ে সেই রাস্তা দিয়ে উঠার সময়ে মানুষের হাত পা ভাঙতে পারে। আমরা আমাদের প্রথম যেটা আশঙ্কা যে এক পশলা বৃষ্টি হলে সেই বাঁশের সাঁকোটি জলে ভেসে যাবে, সেই আশঙ্কা সত্যি প্রমাণিত হয়েছে। এখানে অনেকজন পড়ে গিয়েছেন। আমরা যদি এখানে 10 মিনিট অপেক্ষা করি তাহলে আমরা দেখতে পারবো যে একজন না একজন, কেউ না কেউ মানে পড়ে যাচ্ছেন, এরকমের অবস্থার সৃষ্টি হয়েছে। ঠিক এখানে যে এখনো পর্যন্ত বিভাগীয় তরফে মানুষের সুরক্ষার জন্য কেউ কোনো একটি নৌকা জলে ডুবার আগে, কেউ একজনের প্রাণহানির আগে আমরা দাবি রাখছি যে এখানে অন্ততপক্ষে মানুষের চলাচলের জন্য যারা এই বিভাগ, যাদের দায়িত্বের মধ্যে পড়ে তারা এখানে পৌঁছুক। তারা এখানকার যে সমস্ত, এই সমস্ত মানুষের যারা বর্তমান সময়ে বহির্জগতের সহিত যোগাযোগের একমাত্র যেটা মাধ্যম সেটাকে হারিয়ে তারা কিন্তু বিপন্ন অবস্থাতে রয়েছেন, তাদের যাতে সুবিধা করে দেওয়া হয় সেই দাবিটুকু আমরা এখান থেকে রাখছি। তো এখানকার যেটা বাস্তবতা, যদি আমি সারাদিন কথা বলি তারপরও শেষ করতে পারবো না, এই রকমের একটি দুর্ভোগের মধ্যে এখানকার মানুষ রয়েছেন। আর এই যেটা বাঁশের সাঁকো পুনরায় যদি নির্মাণ করা হয়, তার পরবর্তীতেও যে একদিন থেকে 2 দিন বৃষ্টি হওয়ার আগ পর্যন্ত থাকবে, সেটা আমরা নিশ্চিত করে, মানে নিশ্চিত করে বলতে পারি। তো এখন যদিও বাঁশের সাঁকো নয়, ঠিক এই জায়গায় একটি সাবওয়ে, যেটা অন্ততপক্ষে হালকা বাহন চলাচল করতে পারে, সেরকমের একটি সাবওয়ে নির্মাণ করে দেওয়া হোক। বর্তমান সময়ে আরো একটি কথা আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, এই খাসপুর নদীর এপার আর এই হচ্ছে ভাগাবাজার। খাসপুর থেকে ভাগাবাজারের যেটা দূরত্ব, সেটা আমি নিজে নিজে গাড়ির যেটা মিটার সেটা সেখানে মেপেছিলাম যে খাসপুর থেকে ভাগাবাজার 300 মিটার দূরত্ব। বর্তমান সময়ে 17 কিলোমিটারে, 17 কিলোমিটার। এই মুহূর্তে কোনো মুমূর্ষু রোগী বা প্রয়োজনে কোনো মানুষ ভাগাবাজার আসতে হলে যদি বাহন নিয়ে আসতে হয়, তাহলে তাকে জীবনগ্রাম হয়ে সেই দেবীপুর, মহাদেবপুর হয়ে, ধলাই হয়ে আবারও আসতে হয়, আর সেখানে দূরত্ব দাঁড়ায় 17 কিলোমিটারে। এই দুর্ভোগের মধ্যে মানুষ রয়েছেন। এখানে সেই যেটা ব্রিজ ভেঙে গিয়েছিল সেটার সেটাকে ভাঙার কাজ চলছে। কখন শেষ হবে পাকা একটি ব্রিজ দ্রুত করা সম্ভব নয়। ব্রিজ যখনই হবে হবে, তার আগে এখানকার যে সমস্ত স্থানীয় মানুষ রয়েছেন তাদের দুঃখ লাঘবের জন্য অন্তত কাঠের, অন্তত লোহার কোনো একটি সাবওয়ে যেটা নির্মাণ করে দিলে এতদ অঞ্চলের মানুষ সহজে জীবনের ঝুঁকি ছাড়া চলাচল করতে পারেন, সেই দাবিটুকু রাখছি।